হ্যাঁ, ওই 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 আচ্ছা ঠিক আছে, আমি জানতেছি এখন।
আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ সিংগাইর থানার চর জামালপুর এলাকায় কাঁচা রাস্তার সাথে কাঁচা রাস্তার সাথে একটি দুইশো দশ শতাংশ জমির ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটা এদিকে সরকারি রাস্তা এদিকে চলে গেল, আবার এই রাস্তাটা সোজা এদিকে চলে গেল। সামনেই আপনার সরকারি রাস্তা, এটাও সরকারি রাস্তা, পাকা রাস্তার সামনে, এবং জামালপুর মাদ্রাসা, মাদ্রাসার থেকে এখানে আসতে সর্বোচ্চ পাঁচ সাত মিনিটের দূরত্বে আমার জমিটির অবস্থান। জমিটি হচ্ছে সিংগাইর থানার চর জামালপুর এলাকায়। জমিটি হচ্ছে দুইশো দুইশো দশ শতাংশ উঁচু জমি। আমি একদম আপনাদেরকে জমিতে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এই যে রাস্তার সাথে এই আমার জমিটি এখান থেকে শুরু হলো। এই যে একটা আইল দেখা যাচ্ছে, আইলের ডাইন পারে, আইলের ডাইনে যে আপনার সবজি খামারটা, সবজির মাচাটা, এই মাচাটাই হচ্ছে আপনার দুইশো দশ শতাংশ জমি। আপনারা দেখতে পাচ্ছেন যে পুরাটাই সবজি,
বদনাম কামাইস না, মনে কর খেতাই না আমার, তাই না?
সবজির চাষ করেছেন জমির মালিক। এই সবজি ক্ষেতটাই হচ্ছে আপনার দুইশো দশ শতাংশ জমি।
কহি খাইস করে কহি নি, তোর মনে কর আরো কত নাম এমন কালকে যদি ভাঙিয়ে নে তুই বেসো হঠাৎ বাইরে, তাহলে তো তোর প্রোটেকশনে
আমি একদম সরকারি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি আপনাদেরকে জমিটি দেখানোর জন্য। জমিটি আপনার দেখেন কয়েক ভাগে বিভক্ত, সবজি চাষ করছে জমি একটাই, এই পাশে একটা সবজি, এই পাশে একটা সবজি। কৃষক ভাইয়ের সুবিধার্থে ভাগ ভাগ করে সবজি চাষ করছে। এই সবজি খামারটা, পুরা খামারটাই হচ্ছে আপনার দুইশো দশ শতাংশ জমি। যারা কাঁচা রাস্তার সাথে কম দামে জমি খুঁজতেছেন তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আমি জমিটি পুরাটাই রাস্তার সাথে, আমি একদম রাস্তা দিয়ে চলে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। জমিটিতে বিভিন্ন ভাগে বিভিন্ন সবজির চাষ করেছেন কৃষক ভাই। আপনারা দেখতে পাচ্ছেন যে সবুজ সবজির মাচা, এই খ্যারের দুইটা খ্যারের পুঞ্জি দেখা যায় তার আগ পর্যন্ত। এই যে সবজি খামারটা, পুরা সবজি খামারটাই হচ্ছে আপনার দুইশো দশ শতাংশ, একদম রাস্তার সাথে। এই রাস্তাটা সোজা পাকা রাস্তায় চলে গেছে। এই রাস্তার সাথে কম দামে আমার দুইশো দশ শতাংশ জমি।
জমিটি হচ্ছে সিংগাইর থানার চর জামালপুর এলাকায়। জমির পরিমাণ দুইশো দশ শতাংশ। মালিক বিক্রির প্রস্তাব করেছেন, সমস্ত কাগজপত্র রেডি আছে। জমিটি প্রতি শতাংশ হচ্ছে আপনার প্রতি শতাংশ হচ্ছে পঁচাশি হাজার টাকা শতাংশ, পঁচাশি হাজার টাকা শতাংশ। আমি দামটি আরেকবার বলে দিচ্ছি, পঁচাশি হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিও দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, আপনারা নাম্বারে আমার নাম্বারে কথা বলতে পারেন অথবা আমাদের সহযোগিতা নিয়ে জমিটি ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা রাখতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।